নমস্কার, আমার নাম নন্দিনী, আর এই মুহূর্তে আমি রয়েছি কনে দেখা আলো ধারাবাহিকের ভ্যানিটি ভ্যানে, যেটা একটা জঙ্গলের মাঝে। কারণ আমরা আজকে প্রোমো শ্যুট করছি। প্রোমো শ্যুটের আজকে আমাদের দ্বিতীয় দিন। বনলতা হওয়ারও আমার কাছে দ্বিতীয় দিন। আমার কাছে এই চরিত্রটা খুবই খুবই অন্যরকম, কারণ এরম ধরনের চরিত্র আমি আগে কোনোদিনও করিনি। বনলতা আমার থেকে মানুষ হিসেবেও আলাদা, আর যে কটা চরিত্র আমি করেছি তার থেকেও অনেক আলাদা। তো আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রোমোটাও কিন্তু সবার চেয়ে আলাদা। এই প্রোমোটার মধ্যে কিন্তু আপনারা একদম একটা নতুনত্ব দেখতে পারবেন। আর একটা যেটা প্লট টুইস্ট, মেন যে টুইস্টটা আমাদের, সেটা কিন্তু খুবই মানে দারুণ। কারণ কনে দেখা আলোতে কনে কার কাছে চলে যাচ্ছে সেটা আপনারা মানে বুঝতেই পারবেন, যেটা লাস্টে প্রোমোর এন্ড হবে। এবার কেন বনলতা সেই সিদ্ধান্ত নিয়েছে, কেন বনলতা এই ব্যাপারটা মানে ঘটিয়েছে, সেটা জানার জন্য তো আমাদের ধারাবাহিকটা আপনাদের দেখতেই হবে। খুব জলদি আসছি আমরা আমাদের নতুন ধারাবাহিক কনে দেখা আলো নিয়ে। তার জন্য চোখ রাখতে হবে জি বাংলায়।